এটা কিন্তু লোড নেওয়ার জন্য আসলে ৫ চাকাটা দেওয়া নাকি?
জি, এই যে যদি বেশি লোড হয়ে গেছে, হ্যাঁ আমার ট্রলির যে সমস্যা হচ্ছে, এভাবে এটা পুলিশের যে কালারটা, আচ্ছা এই কালারটাই আপনি যতক্ষণ বলেছেন ওইটাই দেখি।
ওকে। হুম হুম। তারপরে এই যে একটা পুলিশের যে নতুন ড্রেসের কালারটা আমরা একটু দেখি এটা।
এর মধ্যে যাদের যাদের বাজেট একদম কম তাদের জন্য।
ওকে, এক বাজেট একদম কম। আচ্ছা, কয় চাকার ভিতরে এটা?
এটা হচ্ছে ৮ চাকার মধ্যে ভাইয়া।
এটা চাকা কিন্তু একটু নরমাল টাইপের, এটা কিন্তু চাকা কিন্তু আরো হাই কোয়ালিটি।
জি জি, এটা হচ্ছে আরেকটু হাই কোয়ালিটি মাইক্রো চাকার মধ্যে বলা হয়।
মাইক চাকা দেখেন, এটা কি রাবারের চাকা?
জি, রাবারের চাকা, জি ভাই, হাই কোয়ালিটি চাকা, জি।
আরো হাই কোয়ালিটি চাকা, এর চাইতে কিন্তু উন্নত মানের আর কোনো চাকা নেই।
না, এটা অ্যালুমিনিয়াম হ্যান্ডেল, হ্যাঁ জি, চায়না হ্যান্ডেল, জি জি।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি না? অ্যালুমিনিয়াম বডি। আর এদিকে কিন্তু চায়না হ্যান্ডেল গুলো কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছিল না ভিউয়ার্স, এখন আমরা পকেটের দিকে আসতেছি।
পকেটের দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম বাপি ভাই, কি অবস্থা আপনার? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই শীতের ভিতরে কোনো অফার আছে নি আজকে?
আজকে ভাইজান অফার তো আছে, এবং আগের ভিডিও তো এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত অফার ছিল কিন্তু।
আচ্ছা, আগের এই চ্যানেলে কিন্তু আমাদের ছিল মিনহাজ লেদার নাকি?
জি জি,
ওকে, এই অফারটা কি এখনো আছে?
এখনো আছে ভাইজান, এটা ফেব্রুয়ারি পর্যন্ত।
কতদিন থাকবে আর? ফেব্রুয়ারি পর্যন্ত না একটু লং করা যায়?
জি ভাইয়া, আর লং করা যায় না, ফেব্রুয়ারি পর্যন্তই ভাইয়া।
আর লং করা যায় না? আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া একদম নিম্ন মানে কম দামে থেকে শুরু করে দিয়েছি আজকে ভাইয়া।
একদম কম প্রাইসের থেকে, যাদের বাজেট একদম কম।
জি, একদম কম প্রাইজের মধ্যে, যাদের যাদের বাজেট একদম কম তাদের জন্য।
আচ্ছা, কয় চাকার ভিতরে এটা?
এটা হচ্ছে ৮ চাকার মধ্যে ভাইয়া।
৮ চাকা।
জি, ৮ চাকা,
ওকে, ৮ চাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বাজেট কম যাদের।
জি, একদম বাজেট যাদের কম, ৮ চাকার মধ্যে।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে?
এটার মধ্যে কালার দেওয়া যাবে ভাইয়া, চকলেট কালার, তারপর হচ্ছে ব্লু কালার, কালো কালার।
কালার দেওয়া যাবে। ওকে, তিনটা কালার, তিনটা কালার দেওয়া যাবে নাকি?
জি, তিনটা কালার দেওয়া যাবে। জি,
ওকে, তাই আমরা এটার কি কি ফ্যাসিলিটি আছে? লক উপরে দিয়ে জিপার ডাবল করে, মোটা জিপার
এটার ফ্যাসিলিটি হচ্ছে লক, জিপার, হ্যাঁ, ডাবল জিপার, মোটা জিপার এবং ফোল্ডিং করা যাবে, হ্যাঁ, চিকন জিপার, জি, বড় করা যাবে আর কি।
ফোল্ডিং করা যাবে আর বড় করা যাবে। ওকে, তো ঠিক আছে। আর হ্যান্ডেলটা একটু দেখি আমরা।
জি, এই যে হ্যান্ডেল।
এই যে, এটা কি অ্যালুমিনিয়াম না
না না ভাইয়া, এটা হচ্ছে
কিসের?
এসএস না, অ্যালুমিনিয়াম না, চার্জ বলা হয় যেটা আপনার,
চার্জ? চার্জ হলে তো ভেঙে যাবে।
স্টিল টাইপ যেটা আর কি, ম্যাটার।
আচ্ছা, স্টিল। তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া 1500 টাকা।
1500 টাকা।
জি,
ওকে, এটা কি সর্বনিম্ন প্রাইস আজকে?
এটাই সর্বনিম্ন প্রাইস ভাই, না এর থেকে আর কম প্রাইসে হবে না, এটাই লাস্ট।
এর চাইতে কম প্রাইসের হয় না? এটাই লাস্ট। এটা কত সাইজ?
জি, এটা হচ্ছে 24।
24 সাইজ।
জি, ও ভাইয়া 24 জিপ।
ওকে, 1500 টাকার ভিতরে, 1500 টাকার ভিতরে ব্ল্যাক।
জি জি জি, ব্ল্যাক।
আচ্ছা, এরপর আর কি আছে এরপর?
আর এটার যে ছোট সাইজটা হয়, যেটা আমরা 20 সাইজ বলি, ওইটার প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা ছোটটা, মানে এটার ছোটটা।
ও, এটা ছোটটাই 1300 টাকা।
জি জি, 20 সাইজ, জি 24।
ওটা হলো 20 সাইজ, এটা হলো 24। ওকে, 1300 টাকা। তার মানে আজকে প্রাইস হলো 1300 টাকা হলো সর্বনিম্ন প্রাইস, 20 যেটা।
জি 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 ভাই,
ওকে, তা ফারহান ভাই, আপনার যে শোরুমে যদি এই লাগেজগুলো কিনতে আসে তাদের একটু অ্যাড্রেসটা বলে দিন।
জি অবশ্যই। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ city, Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, মিনাজ লেদার, 91 দোকান নং।
ওকে, 91 নাম্বার দোকানে চলে আসবেন যারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন।
জি,
অনলাইনেও সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাইরে যারা আছে, জি, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সটের মধ্যে এই যে এটার মধ্যেই আরেকটু ভালো মানের, একটু ভালো মানের, এবং চাকার দিক দিয়ে বলেন, তারপর হচ্ছে
আচ্ছা আচ্ছা,
এই সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ফেব্রিক চেঞ্জ।
সব দিক দিয়ে মানে ফ্যাব্রিক, চাকা সবই চেঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, এটার চাকাটা ছিল কিন্তু একরকম, ওইটার চাকা কিন্তু আরেক রকম।
এই যে দেখ,
দেখেন এটার চাকা কিন্তু একটু নর্মাল টাইপের, এটা কিন্তু চাকা কিন্তু আরো হাই কোয়ালিটি, মাইক্রোর চাকা, চার চাকার ভিতরেই।
জি জি, এটা হচ্ছে আরেকটু হাই কোয়ালিটি মাইক্রো চাকার মধ্যে বলা হয়। জি, আর এটা যে লক ভেরিয়েশন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দুইটা ইয়ে করলে আপনি বুঝতে পারবেন।
ওকে, হ্যান্ডেলের ভিতরে পার্থক্য আছে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা, ১৭০০ টাকা।
1700 টাকা।
জি, ১৭০০, জি ২৪।
ওকে, 24। এটা কি যে ছোট সাইজ আছে?
হ্যাঁ, এটা আমার ছোট সাইজ আছে, এটা ভিতরে আর কি, এটা ভিতরে।
আচ্ছা, ওইটা কত করে?
এটা ছোটটা দিচ্ছি আমরা ১৪০০ টাকা।
ছোটটা 20, 1400 টাকা।
জি জি, ১৪০০।
ওকে, এটা ছিল 1300 টাকা, ওটা হলো 1400 টাকা, 20 সাইজ।
জি।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে আমাদের মধ্যে এই চায়না হ্যান্ডেল যেটা আমরা বলি, ট্রলির মধ্যে ফাইবারের চাকা, মোটামুটি ফাইবারের চাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যে অফারটা বলেন, কি অফারটা কি প্রাইজের অফার নাকি?
জি, অফার হচ্ছে ভাইয়া প্রাইজের অফার। হ্যাঁ
ওকে, প্রত্যেকটারই আর কি ডিসকাউন্ট নাকি?
জি, ডিসকাউন্ট প্রত্যেকটার মধ্যে ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট হচ্ছে।
জি
ওকে, তারপর আমরা ওইটারই সেম, চাকাটা পার্থক্য নাকি?
জি, ওটারই সেম চাকা, হ্যান্ডেল এবং হচ্ছে
চাকা দেখেন, এটা কি রাবারের চাকা?
জি রাবারের চাকা। জি ভাই, হাই হাই কোয়ালিটি চাকা।
আরো হাই কোয়ালিটি চাকা, এর চাইতে কিন্তু উন্নত মানের আর কোনো চাকা নেই।
জি না, এটার মধ্যে প্লাস্টিক চাকা হয় ভাইয়া, এটার মধ্যে হ্যাঁ প্লাস্টিক চাকা হয়।
ওকে, প্লাস্টিক চাকা হয়। এটা কি প্লাস্টিক না?
এটা কিন্তু না, এটা ফাইবারের চাকা আর কি।
এটা ফাইবার?
জি, এই যে দেখেন, আমি আপনাকে এই যে দেখাই দিই, প্লাস্টিক চাকা হচ্ছে এই যে ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক কোনটা? ওকে, প্লাস্টিক।
হ্যাঁ, এটা কিন্তু যে খুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, 99% একদম খুলে যাওয়ার সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা, এটা প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, এটা একটু নর্মাল।
জি, এটা নর্মাল। আর এটা কিন্তু খোলারও কোনো ভয় নাই, এটা কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির মধ্যে।
এটা কিন্তু আরো হাই কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, না,
আচ্ছা, চার চাকার কিন্তু কোয়ালিটি ফুল, ফ্যাব্রিক্সও পার্থক্য আছে, জিপারও পার্থক্য,
জি জি, জিপার উপর থেকে আছে একদম সম্পূর্ণ মোটা মোটা জিপার, সম্পূর্ণ।
মোটা জিপারের ভিতরে।
এই যে ভাইয়া ফোল্ডিং যেটা করবে সেম এটাই মোটা জিপার।
ওকে, ফোল্ডিং সিস্টেম এটা না, বড় করা যাবে।
জি, ফোল্ডিং সিস্টেম এটা। জি, আর এই যে হ্যান্ডেলটা দেখেন, এটা
ওকে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি না?
অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। হ্যাঁ জি, চায়না হ্যান্ডেল।
অ্যালুমিনিয়াম বডি। আর এদিকে কিন্তু চায়না হ্যান্ডেল নাকি?
জি হ্যাঁ, চায়না হ্যান্ডেল, চায়না হ্যান্ডেল এটা।
আচ্ছা, ওকে, এটার ভিতরে কয়টা কালার?
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে ভাইয়া তিনটা কালার হবে, এটা আমার তিনটা।
তিনটা। এটা হলো ফিরোজা না কি বলা হয়?
জি, এটা ফিরোজা কালার, এটা হচ্ছে ব্লু কালার।
এই যে ব্লু কালার, আরো কালার তো দেওয়া যাবে নাকি?
জি, আর আমার পাশে হচ্ছে চকলেট কালার। হ্যাঁ জি, আর মেরুন কালারও দেওয়া যায়।
চকলেট কালারও দেওয়া যাবে। তিনটা কালার, মেরুন কালার, ব্ল্যাক কালার, ওইগুলো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ব্ল্যাক। ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার কোন ধরনের কালার চাচ্ছেন দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ। জি জি, দেওয়া যাবে।
এটারও কি ছোট বড় কয়টা সাইজ হয়?
এটা হচ্ছে 24 আর 20, 20, হ্যাঁ দুইটা সাইজ।
24 আর 20 দুইটা সাইজ। ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2250 টাকা ভাইয়া।
মানে যেটা 24, ওকে
জি, 24 সাইজের, এটা হচ্ছে 2250।
2250।
জি, আর 20 যেটা, এটা দিচ্ছি আমরা 2000 টাকা।
ওকে, আর যেটা 20
জি, 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2000 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু কোয়ালিটি ফুল, চাকাগুলো দেখবেন, নষ্ট হওয়ার জিনিস কিন্তু চাকা আর জিপার, হ্যাঁ এগুলো একটু খেয়াল করে নেবেন।
কোয়ালিটি ফুল এবং হচ্ছে কোনো নষ্ট হওয়ার কোনো ভয় নেই। হ্যাঁ, তার জি জি, তার মধ্যে চেন টেনে কোনো সমস্যা হলে তো আমরা আছি, এটা তো বইলেই দিলাম।
ওকে, তারপর আমরা দেখি, ওকে, রিপেয়ার করার সিস্টেমও আছে, সমস্যা নেই।
জি,
তারপর আমরা দেখি, এগুলো কিন্তু ফ্রন্ট সাইডে পকেট ছিল না ভিউয়ার্স, এখন আমরা পকেটের দিকে আসতেছি।
জি, পকেটের দিকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পকেটের সিস্টেমগুলো কিন্তু একটু প্রাইস বেশি ভিউয়ার্স,
জি, একটু প্রাইস বেশি এবং হ্যান্ডেল কোয়ালিটির দিক দিয়েও, জি, ফেব্রিক্স কোয়ালিটির দিক দিয়ে উন্নত মানের।
কোয়ালিটি ফেব্রিক্স কোয়ালিটি আরো উন্নত মানের। আচ্ছা ওকে, এটার একটু চাকাটা কিন্তু আবার ওই সেই প্লাস্টিকের চাকা নাকি?
জি, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যেও ফাইবারের চাকা আছে, আমি দেখাই দিই।
ফাইবারের চাকাও দেওয়া যাবে এটার ভিতরে।
জি, ফাইবারের চাকাও দেওয়া যাবে, যেটা আমি ফার্স্টে আপনাকে দেখালাম ওই চায়না হ্যান্ডেলের মধ্যে, ওই চাকার মধ্যেও দেওয়া যাবে।
আচ্ছা, ওই চাকাটাও দেওয়া যাবে।
জি,
ওকে, তো ঠিক আছে, এটার কালার কি হবে?
এটার কালার হবে ভাইয়া ব্লু, চকলেট, মেরুন।
আচ্ছা, তিনটা কালার, গ্রিন কালারও দেওয়া যাবে।
জি, আর গ্রিন কালার হবে। জি, যেটা হচ্ছে আপনি এই যে আমার হাতের কাছেই, এই যে, জি, গ্রিন কালার, এই
এই যে গ্রিন না, গ্রিন কালার, একটু বাঁকা করে দেখেন কালারটা আমরা দেখাই। ওকে, তো ঠিক আছে, সাইজ কি দুইটা না তিনটা?
জি, এটা, জি, সাইজ হচ্ছে এটার মধ্যে আপনার তিনটা হয়, 28, 24 আর হচ্ছে 20।
তিনটা, 20। ওকে, তিনটা সাইজ এটার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আর সবচেয়ে সুন্দর আরেকটা কালার আসছে হচ্ছে সুরমা কালার, যেটাকে বলে আমরা অ্যাশ কালার যেটা বলি আর, হ্যাঁ, অ্যাশ কালার টাইপের, ব্ল্যাকও না এবং ফুল অ্যাশও না, সুরমা কালার ম্যাটেরিয়াল যেটা সুরমা।
সুরমা বা অ্যাশ টাইপের কালার, হ্যাঁ, ব্ল্যাকও না আবার ফুল অ্যাশও না। ওকে, সুরমা। আচ্ছা, তো ঠিক আছে, তার মানে চারটা চারটা করে কালার।
জি জি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি আমরা, এই যে 24 যেটা দিচ্ছি, এটা দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইস 2450 টাকা।
আচ্ছা, তাই আমরা একটু প্রাইজে চলে যাই।
জি, 2450।
2450, এটা হলো 24 সাইজ, 24।
জি, 24 সাইজ, 24।
আচ্ছা, আর যেটা 20
আর যেটা এটা দিচ্ছি আমরা,
কত দেওয়া যাবে এটা?
2150 টাকা।
ওকে, 2150।
জি, 2150।
2150 টাকার ভিতরে হলো 20, আর ওটা হলো 2400 বললেন, 2400।
জি জি, 20, 24, 2450।
আর 28 আছে বললেন, 28 কত করে?
হ্যাঁ, 28 আছে, 28ও দেওয়া যাবে। জি, 28 দিচ্ছি আমরা 3500 ভাইয়া।
3500।
জি, 28।
ওকে, নেক্সট।
এটা হচ্ছে কোয়ালিটির মধ্যে আর কি, আমি আপনাকে দেখাই দেবো 28 সাইজের মধ্যে যে আমি কেন বলেছিলাম দামটা 3500, আমি সবগুলো আপনাকে দেখাই দেবো ভাইয়া, টেনশন করার কিছু নাই।
ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে এই যে ভাইয়া, আমরা যেই কথাটা বললাম আর কি, যে ফার্স্টে আমি এই যে দ্বিতীয় চাকার যে পার্থক্যটা, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি সবগুলো।
চাকার যে পার্থক্যটা, চাকাটা উঠে দেখেন, ওটা এক যে প্লাস্টিকের চাকা ছিল এটা কিন্তু আরো ফাইবারের, আর উন্নত মানের নাকি, আর উন্নত মানের কিন্তু চাকা।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই যে, জি, প্লাস্টিকের চাকা, এটা হচ্ছে রাবারের চাকা, ফাইবারের চাকা। জি, উন্নত মানের। জি জি
আর বাকি সব একই নাকি?
জি, বাকি সব একই, fabrics, zipper এবং হ্যান্ডেল।
fabrics, zipper, handle, handle কিন্তু কাপড়ের হ্যান্ডেল।
জি, কাপড় হ্যান্ডেল, এটা কিন্তু ছিঁড়া ফাড়ার কোনো ভয় নেই, এটা যত ওয়েটই হোক এটা উনি বহন করতে পারবে।
ওকে, সবভাবে জিপার। ওকে, ফ্রন্ট সাইডে পকেট সিস্টেম আছে, এটা চাকাটা জাস্ট পার্থক্য।
জি জি জি, এই যে সেম ফাইবারের চাকা, এটা হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা, এটার ভিতরে সেম কি তিনটা সাইজ?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হলো 20, এটা হলো 24, 28 তো দেওয়া যাবে নাকি?
24, হ্যাঁ জি
28 তো দেওয়া যাবে।
জি,
ওকে, তা আমরা একটু প্রাইজে চলে যাই।
এটা হচ্ছে আপনার 2450।
কত প্রাইস?
2650, 2450। এটার প্রাইস হচ্ছে 2650 টাকা ভাইয়া, ওই যে চাকার জন্য আর কি, যেটা হ্যাঁ 24 ফাইবারের চাকার জন্য, হ্যাঁ পার্থক্য আর কি।
মানে 24 যেটা। আচ্ছা, চাকার কারণে প্রাইসটা পার্থক্য। ওকে, আর যেটা 20
20 হচ্ছে, এটা হচ্ছে 2450।
2450।
জি
ওকে, প্রায় 300 টাকা ডিফারেন্স মনে হয় না?
জি, 300 টাকা দিচ্ছে। এই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। কালার কয়টা এটার?
কালার হচ্ছে ভাইয়া 5টা, এই যে দেখেন 1 2 3 4 5, chocolate colour, blue colour, Surma colour এবং হচ্ছে মেজেন্টা কালার, আর হচ্ছে এই যে আরেকটা কালার অলিভ কালার, হ্যাঁ
চারটার মতন কালার দেওয়া যাবে নাকি? ওকে, প্রায় 5টা কালার নাকি? এই যে আরেকটা কিন্তু অলিভ কালার নাকি? অলিভ কালার, অস্থির কালার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু জোস কালার।
জি, 2450, 2450, 2650,
2450 যেটা 20, 2650 হলো 24টা, আর 28 হয় এটার ভিতরে।
24। জি, এটার মধ্যে 28 হয়, দেওয়া যাবে।
ওকে, 28 কত করে? 28 এখানে আছে না? আচ্ছা, আমরা দেখি 28টা একটু দেখি।
আচ্ছা আমরা একটু ছোটগুলো শেষ করে নিবে, 28টা আমরা পরে দেখাচ্ছি।
আচ্ছা, 28 সাইজগুলো আমরা পরে দেখি নাকি?
হ্যাঁ এই যে ভাইয়া এটা পুলিশের যে কালারটা, আচ্ছা এই কালারটাই আপনি যতক্ষণ বলেছেন ওইটাই দেখি।
আচ্ছা, ছোটগুলো আগে শেষ করি। তারপরে এই যে একটা পুলিশের যে নতুন ড্রেসের কালারটা আমরা একটু দেখি এটা। ওকে, একদম আনকমন কালার যারা চাচ্ছে।
আনকমন কালার প্লাস হচ্ছে কিন্তু ভাইয়া এখানে একটা আরো আনকমন আছে, যেগুলো আমরা দেখালাম 4 চাকা, মানে প্রত্যেকটা 4 চাকা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা তো 4 চাকা দেখাইলাম।
এখানে হচ্ছে এটা হচ্ছে 5 চাকা।
24 সাইজ, 5 চাকা, চাকা কিন্তু কোয়ালিটি ফুল চাকা, স্ট্যান্ড আছে নাকি?
জি ভাইয়া, এটা কিন্তু ভাইয়া খোলাও যায়। হ্যাঁ
এটা কিন্তু লোড নেওয়ার জন্য আসলে 5 চাকাটা দেওয়া নাকি?
জি, এই যে যদি বেশি লোড হয়ে গেছে, যা হ্যাঁ আমার ট্রলি রাখতে সমস্যা হচ্ছে, এইভাবে রেখে দিবেন, কোনো সমস্যা হবে না।
ওকে, হুম হুম, ওকে, যারা প্রচুর মানে ড্রেস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ওয়েট বেশি হয়ে গেলে 5 চাকাটা ইউজ করবেন, তাহলে কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকবে।
যে কোনো প্রোডাক্টই নিয়ে এটার মধ্যে ওয়েট বেশি হলে এটা 5 চাকাটা ছেড়ে দিবে, হ্যাঁ তাহলে ব্যালেন্সটা রাখতে পারবে।
ওকে, আর সবই একই, জাস্ট চাকাটা পার্থক্য নাকি?
জি, চাকাটা, জি জি জি
ফ্যাব্রিক্স, জিপার সবই একই, কাপড়ের হ্যান্ডেল। ওকে, তো ঠিক আছে। এটার কি কি কালার?
জি। এটার কালার হচ্ছে ভাইয়া 5টা কালার হবে। হ্যাঁ, 1টা 2টা 3টা 4টা 5টা কালার দেওয়া যাবে।
এটারও সেম 5টা কালার, 5টা কালার দেওয়া যাবে।
জি
ওকে, তা আমরা একটু প্রাইজে যাই। এটা হলো 24 সাইজ কত করে?
জি, এটা 24 সাইজ দিচ্ছি আমরা মাত্র ভাইয়া 2950 টাকা।
2950।
জি
2950 হলো 24, আর 20
জি জি, আর 20 দিচ্ছি আমরা 2550 টাকা ভাইয়া। জি, 2550, মানে এটার ছোটটা যেটা আর কি।
2550। ওকে, এটার থেকে ছোট যেটা।
জি, 2550,
ওকে, আর সেম এরকম 5টা কালারই দেওয়া যাবে।
5টা কালার। জি, এই যে,
ওকে, এটা হলো চকলেট, পরে হলো নেভি ব্লু।
এই যে নেভি ব্লু, 5 চাকা।
ওকে,
আরো 2টা কালার দেওয়া যাবে। হ্যাঁ, আপাতত 3টা কালার আছে।
আচ্ছা, কালার আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
তো ঠিক আছে, 5 চাকা কিন্তু এগুলো কিন্তু এর আগে 4 চাকা দেখাইছিলাম, এখন 5 চাকা এগুলো কিন্তু দেখাইলাম।
জি, 5 চাকা। জি, এখন 5 চাকা।
চাকার ভিতরে কারণে কিন্তু প্রাইসটা একটু পার্থক্য।
জি, এখন আমরা দেখবো 28।
এরপর আমরা কি দেখবো? 28, সবচেয়ে বড় সাইজ যেটা,
জি, যেটা সবচেয়ে বড় সাইজ যেটা আর কি। হ্যাঁ, এটা হ্যাঁ, জি জি জি,
এটা কিন্তু 4 চাকাও আছে, 5 চাকাও আছে নাকি? ওকে,
এগুলো কিন্তু 5 চাকা ভাইয়া।
এটার ভিতরে হলো 5 চাকা এটা নাকি?
জি, এই যে ডাবল করে ফাইবারের চাকা কিন্তু এগুলো ভাইয়া।
ওকে, ফাইবারের ডাবল করে চাকা।
জি
ওকে, আর ফ্যাব্রিক্স তো সব একই, আগে যেটা আমরা দেখাইছিলাম সব ফ্যাব্রিক্স একই।
জি, ফ্যাব্রিক সব একই। জি,
ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ?
জি ভাই, ফোল্ডিং সিস্টেম, এটা বাড়াতে পারবে। সম্পূর্ণ মোটা জিপার, কোনোটা জিপার, সবগুলো ডাবল ডাবল জিপার ভাইয়া, সবগুলোর মধ্যে ডাবল ডাবল জিপার।
ওকে, মোটা জিপারের ভিতরে। ওকে, তো আমরা এরপর আমরা এটার আর কি কালার হয়?
এটার কালার হচ্ছে ভাইয়া 5টা কালার, হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
5টা কালার দেওয়া যাবে কিন্তু 28 সাইজের ভিতরে।
জি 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 ভাইয়া,
এটা কিন্তু 5 চাকা। আচ্ছা, ওই চাকাটা হয় না, ওই যে এর আগে যে চাকাটা দেখাইছিলাম?
যেটা ফাইবারের চাকা আমরা যেটা বলতে চাচ্ছিলাম আর কি, ফাইবারের চাকাও হয় ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটার ভিতরেও এই যে ফাইবারের যে চাকা, আরো কোয়ালিটি ফুল কিন্তু।
এই যে ফাইবারের চাকা, ঠিক আছে, 5 চাকা, তারপর হচ্ছে 4 চাকা, হ্যাঁ সবই দেওয়া যাবে।
এগুলোর ভিতরে 4 চাকা 5 চাকা সবই দেওয়া যাবে, সমস্যা নেই। প্রাইসটা একটু পার্থক্য হবে। হ্যাঁ, ওকে, তা আমরা এই চাকার ভিতরে 5 চাকার ভিতরে এটার প্রাইস কত?
জি জি, এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা ভাইয়া, 500।
3500। ওকে, আর এরপর আমরা কালার তো 5টা কালার বললেনই, ওইগুলো সেম প্রাইস।
কালার 5টা, হ্যাঁ, 3500, 3500, 3500।
ওকে, আর এই চাকাটা
রাবারের চাকা যেটা, এটা হচ্ছে 3700 টাকা। জি জি জি,
3700, মানে 200 টাকা ডিফারেন্স। ওকে, জাস্ট চাকাটার কারণে ভিউয়ার্স, ওইটারও সেম 5টা কালার দেওয়া যাবে।
চাকাটার জন্য যেটা আমরা ফাইবারের চাকা। জি, 5টা কালার দেওয়া যাবে।
ওকে, এটা আমরা দেখাইছিলাম।
যদি ব্ল্যাক কালার চাই ব্ল্যাক, এটা দেখাইছি ভাই, এটা হচ্ছে যেটা হচ্ছে চায়না হ্যান্ডেলের যে কালারটা, এটা দেখানো হয়েছে।
ওকে,
যদি এই চাকার যদি সে কালো চায় কালো দেওয়া যাবে, গ্রিন চাইলে গ্রিন দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে, সমস্যা নেই, প্রত্যেকটার মধ্যে কালার দেওয়া যাবে।
সেম প্রত্যেকটার ভিতরেই কালার দেওয়া যাবে, সাইজও দেওয়া যাবে এগুলোর ভিতরে।
জি জি, সাইজও দেওয়া যাবে।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু ফ্যাব্রিক্স এর গুলো আমরা দেখালাম, সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস, একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে, এরপর কিন্তু আর থাকবে না।
ডিসকাউন্ট প্রাইস, জি, এটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত আর কি। জি, আর থাকবে না, দ্রুত নক করতে হবে যারা।
দ্রুত নক করবেন, দেখার সাথে সাথেই তাই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।